রিয়ার নতুন বউ, মাত্র 3 মাস হয়েছে বিয়ে হয়েছে। আর রিয়ার শাশুড়ি মা রোজ সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে হিসাব নিকাশ করতে থাকতো, কে কী খেয়েছে, কত আলু শেষ হয়েছে, কতটুকু পেঁয়াজ দিয়ে রান্না করা হচ্ছে। কারণ রিয়ার শাশুড়ি মা ছিল খুবই কিপটে। সকালে রিয়া রান্না করছিল আর তখন সেখানে তার শাশুড়ি মা চলে আসে। আরে বৌমা, তুমি 3টে ডিম নিয়ে রান্না করছো? তোমাকে 3টে ডিম নিয়ে রান্না কে করতে বলেছে বলো তো দেখি? হ্যাঁ মা, কিন্তু কেন? আমি তো মাত্র 3টে ডিম নিয়েই রান্না করছি। আমি আছি, আপনি আছেন, আর আপনার ছেলে আছেন, আমরা তো তিনজনই, তাই জন্য 3টে ডিম নিয়ে রান্না করছি। আরে বৌমা, 3টে ডিম রান্না করার কি দরকার ছিল বলো তো? এবার যে তুমি অপচয় করতে এসেছো, তোমাকে কি বলবো। আমাদের সময়ে একটা ডিম আমরা তিনজন মিলে ভাগ করে খেতাম, বুঝেছো? আর এখনকার দিনে সব একটা একটা করে না খেলে আর হবে না। কিন্তু মা, একটা ডিমে কখনো রান্না করলে সেই রান্নার যে কোনো স্বাদ হয় না মা। দেখো বৌমা, ভালো রান্না বান্না পারলে এইসব মাছ মাংস ডিমের কোনো দরকার হয় না, এমনি শুধু তরকারিতে স্বাদ হয়, বুঝেছো? আর এমনিতে তুমি তো জানো ঘরের সব জিনিস বাড়ন্ত, তেমন কোনো কিছু নেই। তাহলে যা কিছু খরচা করবে দেখে শুনে খরচা করবে, বুঝেছো? আচ্ছা মা, আপনি একদম চিন্তা করবেন না তো, কালকের আমি বাজারে যাব, বাজারে গিয়ে সব কিছু হাট বাজার করে নিয়ে আসব। আপনি এইসব নিয়ে একদম ভাববেন না। থাক থাক বৌমা, তোমাকে বাজারে যেতে হবে না। আর তুমি বাজারে গেলে সব কিছু ছেড়ে দিয়ে চলে আসবে, তার থেকে আমি বাজারে যাব। তুমি কি জানো বাজারেতে বাবলু সবজিওয়ালা আছে, ওই জানে আমি সব কিছু এক এক করে হিসাব করে নিই, বুঝেছো? আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি আপনার সাথে বাজারে যাব। আপনার দেখে দেখে তো আমি কিছু জিনিস শিখতে পারবো, এইসব বাজার হাট সব কিছু দেখে শিখবো মা। বিকাল হলে গ্রামের মালতী কাকিমা সরলাদের বাড়িতে আসে। আরে সরলা, যখনই তোদের বাড়িতে আসি তখনই দেখি তোর বউ কিন্তু খুব কাজকর্ম করে রে। আরে মালতী, আমার বৌমা বাড়িতে সব কাজ করে, যা বলি তাই শোনে, কিন্তু একটু বেশি অপচয় করে জানিস। রান্না করার সময় একটা তরকারিতে একটা গোটা পেঁয়াজ দিয়ে রান্না করেছে, আর আমাদের সময়ে একটা হাফ পেঁয়াজ নিয়ে 3টে তরকারিতে রান্না করে খেতে হতো। এখনকার আর তখনকার আকাশ পাতাল তফাৎ।
তবে সরলা, সেই তোর কিপটেমি এখনো পর্যন্ত যায়নি, মনে হয় আর যাবে না। আচ্ছা শোন, এত কিপটেমি করলে চলে কি বল তো? এত কিপটেমি করা ভালো না রে। ছেলে ছেলের বউ সব হয়ে গেছে, তোর এই কিপটেমি দেখে তারা যে অতিষ্ঠ হয়ে যাবে, বুঝেছিস? আর এমনিতে তোর বৌমা তো খুব শান্ত স্বভাবের, সহজ সরল রে। দেখ মালতী, আমি একটু কিপটে বলে এখনো পর্যন্ত কিন্তু সংসারটা টিকে রেখেছি। কিপটে না হলে কি সংসার টেকে নাকি, তুই বল তো দেখি। হ্যাঁ রে সরলা, তুই তোর কিপটামি নিয়ে একদম পুরো সারা জীবনটা কাটিয়ে দে, বুঝেছিস তো? একটু কিপটেমি থেকে বাইরের জগতে আয়, জগৎটা কত সুন্দর সেটা একটু দেখবি। আর শোন, তোর বৌমা তো খুবই ভালো, তা বৌমার সাথে সংসার কেমন চলছে রে? সে তো সব কিছু ভালোই চলছে, তবে আমার বৌমা খরচা করার দিক থেকে খুবই হাত লম্বা, কিন্তু আমার কাছে একদম পেরে ওঠে না। একদম নজরে নজরে রেখে দিচ্ছি, একদম এদিক ওদিক কিছু করতে পারে না, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই রে বাড়িতে, আবার অন্য একদিন এসে কথা বলবো। পরের দিন সকালে বৌমা আর শাশুড়ি মিলে দুজন একসাথে বাজারে যায়।
আরে ও কাকিমা, আজকে যে বৌমা শাশুড়িকে দুজনকে একসাথে দেখে খুব ভালোই লাগলো। তা বলুন তো দেখি কি কি নেবেন সব বলুন, এখানে টাটকা টাটকা সবজি আছে সব।
তাই এ বাবলু, আলু কত করে কিলো সেটা বল তো দেখি একবার।
কাকিমা, 8 টাকা করে আলুর কেজি, আর আজকে সকালে হাট থেকে এনেছি, একদম টাটকা টাটকা।
কোথায় আর টাটকা টাটকা, আমি ভালোভাবে চিনি সব কিছু। গত সপ্তাহে আলু কিনে নিয়ে গেছি, 7 টাকা দিয়েছিলাম, আর আজকের বলিস কি না 8 টাকা দাম।
আরে কাকিমা, আপনি তো সব কিছু মনে রাখেন। ঠিক আছে, তাহলে আমি আপনাকে আলুর কেজি 7.5 টাকা দিলাম।
দেখ বাবলু, অত টাকা আমি দিতে পারবো না। আমি একটা কথা বুঝি, আমি আগের বারে 7 টাকা দিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু যদি দিতেই হয় আমি 7 টাকা দিয়েই কিনবো, না হলে এই সব আলু আমি নেব না। আর তখন সেখানে গ্রামের একটা বয়স্ক মহিলা চলে আসে। আরে ও বৌদি, আপনি তো রীতিমতো বাজারের প্রধানমন্ত্রী হয়ে গেছেন গো। হ্যাঁ তা তো বটে, টাকা তো গাছে আর হয় না, টাকা কষ্ট করে রোজগার করতে হয়। আর বৌমা তো এইসব কিছুই বোঝে না। আমি না থাকলে তাহলে মাসের 15 তারিখের মধ্যে সংসারে সব কিছু খালি হয়ে যাবে, বুঝেছো?
তবে বৌদি, তোমার বৌমা কিন্তু খুবই শান্তশিষ্ট আর খুবই সুন্দরী একটা মেয়ে, কত সুন্দর দেখতে। সে তুমি ঠিকই বলেছ, যেমন সুন্দর দেখতে আর তেমন খরচা করার জন্য হাত পুরো লম্বা হয়ে যায়।
তবে কাকিমা, আপনার মতো যদি কাস্টমার পেলে দোকান না চালিয়ে একটা হিসাবের স্কুল খুলে রাখতাম, বুঝেছো?
তা তো ভালো কথা রে বাবলু, যদি তুই হিসেব নিকেশ শিখতে চাস তাহলে আমার কাছে চলে আসিস, আমি শিখিয়ে দেবো ভালোভাবে। এই কথা শুনে তখন সবাই হেসে ওঠে। তারপর বাজার করে নিয়ে তারা দুই বৌমা বাড়িতে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সরলার বাড়িতে তার মেয়ে জামাই আসে। নাও বাবা, খেয়ে নাও, তোমার জন্য আজকের অনেক কিছু রান্না করেছি। মা, এ কি তুমি দিয়েছো বলো তো? তোমার জামাই তোমার বাড়িতে এসেছে আর তুমি কিনা একটা মাছ আমাদের দুজনকে খেতে দিয়েছো। দেখ মা, বেশি মাছ খাওয়া একদম ভালো নয় শরীরের পক্ষে। এই গরমকালে এত মেয়ে মাছ খায় বল তো দেখি। আর এমনিতে একটা মাছ দিয়ে যদি তরকারি করা হয়, সেই মাছের গন্ধে গন্ধে তো একদম সব ভাত খাওয়া যায়। আর তোরা বলছিস নাকি একটা মাছ দিয়ে নাকি দুজন খেতে পারবি না। আমরা তো সবাই একটা মাছ তিনজন ভাগ করে খাই।
বাবা, আমার শাশুড়ি এত কিপটে কি বলবো। তবে শাশুড়ির সাথে একটু মজাই নেওয়াই যাক। জানেন তো মা, আমি অত বেশি খাই না, বুঝেছেন তো? আমার মা বলে পাঠিয়েছে যে শ্বশুরবাড়িতে বেশি যেন খাস না, কারণ তোর শাশুড়ি মা তেমন ভালো আয়োজন করবে না, তাই অত আশা করে যাস না বাবা।
দেখো বাবা, তোমরা ভাবছো যে আমি কি তোমাদের খাওয়া নিয়ে দাওয়াতে পারবো না নাকি? আমি সব করতে পারি, তবে তোমাদের শরীরের দিকে তো একবার খেয়াল রাখতে হবে বলো। যদি শরীর খারাপ হয় তখন আবার কত টাকা খরচা হয়ে যাবে। তাই সব কিছু সমানে সমানে খাওয়া ভালো আছে। কম খাবে তবু ঠিক আছে, কিন্তু বেশি খেতে যেও না, বুঝেছো? মা, সেই ছোটোবেলা থেকেই দেখছি তোমার কিপটেমিটা আর যায় না। এখন তোমার জামাই তোমার বাড়িতে এসেছে, একটু ভালো মন্দ রান্না করে খাবে তা না, একটা মাছের ঝোল করেছে, তবু একটা মাছ দুজন মিলে খাবো, সেটাই তুমি আমাদেরকে দিয়েছো। আর আসবো না মা তোমার বাড়িতে। আরে দিদি, যা হয়েছে খেয়ে নাও, আর রাগ করো না। এমনভাবে রাগ করলে ভালো দেখায় না, আর খাওয়ার সময় তো রাগ করা একদমই ভালো না। খেয়ে নাও চুপচাপ। জানি না বৌদি, তুমি তোমার কিপটা শাশুড়ির সাথে এখনও কিভাবে ভালোভাবে সংসার করছো সেটা এখন আমি বুঝতে পারছি না। আমার শাশুড়ি মা তো অনেক ভালো, আমার যেটা মন চায় আমাকে সেটা করতে দেয়। তারপর তারা খাওয়া দাওয়া করতে থাকে আর দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়।
আচ্ছা শোনো না, বলছিলাম যে বিয়ের তো অনেক দিন হয়ে গেছে, এখনও একটা ভালো শাড়ি কিনে নি। শোনো না, তুমি কালকের আমার জন্য একটা সুন্দর দেখে শাড়ি কিনে নিয়ে আসবে।
আরে গিন্নি, আমি কত বোকা দেখো তো, আমার বউয়ের যে কি চাহিদা না চাহিদা সেই সবগুলো আমি একদম জানি না। তুমি কেন চাইবে বলো তো? তোমার না চাওয়ার আগেই আমি তোমার জন্য এনে দেব, কিন্তু দেখো তো তুমি চেয়ে ফেললে। তুমি একদম চিন্তা করো না, আমি কালকে তোমার জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসবো।
আচ্ছা শোনো না, একটা কথা বলছি, আমি না ভাবছি কিছুদিন বাপের বাড়িতে চলে যাব, ওখানে গিয়ে কিছু ভালো মন্দ খেয়ে আসবো। সব সময় এখানে একটু একটু করে তোমার মা আমাদেরকে খেতে দেয়, তাতে আমাদের একদম পেট ভরে না।
আরে গিন্নি, কি করি বলো তো, মাকে নিয়ে তো আর পারি না। মা যদি এত কিপটেমি করে তাহলে কি করে হয় বলো তো? আর মার মুখের ওপর যে কথা বলতে পারি না, কথা বললে তো মা 10টা কথা শুনিয়ে দেয়।
আমার বিশ্বাস একদিন মা মায়ের এই কিপটামিটা ছেড়ে দেবে। একদিন দেখবে মা এত ভালো হয়ে গেছে যে গ্রামের সবাই মাকে নিয়ে প্রশংসা করবে।
আমিও এমনটা চাই গো গিন্নি, জানি না কবে এমন একটা দিন আসবে, সেই দিনটার জন্য তো অপেক্ষা করে আছি। তবে শোনো গিন্নি, আমি কালকে তোমার জন্য একটা সুন্দর শাড়ি কিনে নিয়ে আসবো, একদম ভেবো না, ঠিক আছে?
রাহুল আর রিয়া এমনভাবে কথা বলছিল, আর তাদের ঘরের সামনে দিয়ে তখন তার মা যাচ্ছিল, আর তাদের সব কথা তার মার কানে চলে যায়। পরের দিন সকালে সরলার আলমারি থেকে কিছু পুরনো শাড়ি বের করে আর তার বৌমাকে বলতে থাকে, শোনো বৌমা, তুমি তো কাল বলছিলে না যে খোকার কাছে শাড়ি চাইছিলে। শোনো, এই শাড়িগুলো আজ থেকে তুমি পরবে। তুমি বলছিলে তোমার কোনো ভালো শাড়ি নেই, এই শাড়িগুলো তুমি নিয়ে যাও তো, এই শাড়িগুলো পরবে আর তোমাকে পরলে খুব ভালো লাগবে, বুঝেছো? কিন্তু মা, এগুলো তো পুরানো শাড়ি, আর এই পুরানো শাড়িগুলো যদি এখন আমি পরি তাহলে তো এমনিতেই ছিঁড়ে যাবে। তাহলে এই পুরানো শাড়িগুলো আমি নিয়ে কি করব বলুন তো মা? আপনি একটা কাজ করুন, এই পুরানো শাড়িগুলো কাউকে দিয়ে দিন। কি বলছো বৌমা, এই শাড়িগুলো কাউকে দিয়ে দেব? আর যদি বা একটু ছেঁড়া খোঁড়া আছে তাতে কি অসুবিধা বলো তো? একটু সেলাই করে নিলেই তো, পরলেই তো হয়ে যায়। পরার তো দরকার কোনো কিছু একটা, সেটা পুরানো হোক আর নতুন হোক সমান তো একই, তাই না? বেকার বেকার কেন টাকা খরচা করে সেই জিনিসগুলো কিনবে? সেই টাকাগুলো যদি গুছিয়ে রেখে দাও পরবর্তীকালে কাজে লাগবে, বুঝেছো?
কিন্তু মা, আমি তো আপনার ছেলেকে শাড়িটা আনতে বলে দিয়েছি, বোধহয় ও আজকে শাড়িটা নিয়ে চলে আসবে।
কোনো অসুবিধা নেই বৌমা, খোকা যেমন শাড়িটা নিয়ে আসবে তেমন আবার দোকানে গিয়ে ফেরত দেবে। ফেরত দিতে বা কতক্ষণ লাগবে বলো তো দেখি?
দূর, আমার এই কিপটে শাশুড়ির জন্য আমার শখ আহ্লাদ কিছু আর পূরণ হবে না। একটা তো নতুন শাড়ি মাত্র চেয়েছিলাম, সেইটা দেখো আমাকে কত পুরানো শাড়ি হাতে ধরিয়ে দিয়েছে। এবার এগুলো আমাকে নাকি পরতে হবে, আর ভালো লাগে না। বাবা মা যে কী দেখে বিয়ে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না।
আরে বৌমা, এত কি ভাবছো বলো তো? নাও শাড়িগুলো নিয়ে যাও, আজকেকার পর থেকে এই শাড়িগুলো পরবে। বেকার নতুন শাড়ি কিনে টাকা খরচা করো না। আমাদের সময় জানো কি হতো, একটা শাড়িতে 5-6 বছর কাটিয়ে দিতাম। আর এখনকার মেয়েদের মাস না হতে হতে নতুন নতুন শাড়ি কিনে আলমারি ভর্তি করে, শুধু খালি টাকা নষ্ট করার ধান্দা।
রিয়া তার শাশুড়ি মার কথা শুনে সে কোনো কিছু কথা বলে না, চুপচাপ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। একদিন গ্রামের পাশের বাড়ির একটা বউ রিয়ার কাছে এসে বলতে থাকে, আরে ও রিয়াদি, একটু বিপদে পড়ে তাড়াতাড়ি তোমার কাছে এলাম গো। আমি যে রান্না বসিয়ে দিয়ে এসেছি, আমার যে রান্না করতে করতে তেলটা শেষ হয়ে গেছে, একটু তেল দাও না গো, তোমাকে সন্ধ্যেবেলা আবার দিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ দিদি, কেন দিতে পারবো না, আমি এক্ষুনি তোমাকে দিচ্ছি। তা এমনভাবে বাইরে দাঁড়িয়ে থাকলে হয় বলো? চলো না একটু ভিতরে চলো। আরে না না রিয়া, বাড়ির মধ্যে আর যাব না, আর এমনিতে বাড়িতে রান্না বসিয়ে দিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি তেলটা আমাকে দাও, আবার নয় অন্য কোনো দিন এসে আবার কথা বলবো। আচ্ছা ঠিক আছে দিদি, তুমি একটু দাঁড়াও, তাহলে আমি ঘরের মধ্যে দিয়ে তেলটা নিয়ে আসি। তারপর রিয়া যখন ঘরের মধ্যে যাবে ঠিক তখনই রিয়ার শাশুড়ি আসে ওখানে।
আরে ও বৌমা, তুমি তেল আনতে ঘরের ভিতর যাচ্ছ না মা? শোনো, আমাদের তেল তো শেষ হয়ে গেছে, তুমি তো এইসব খেয়াল টেয়াল রাখো না। সব সময় আমি রান্নাঘরে যাই বলে সব দিকে আমার নজর আছে। তা তুমি তেল আনতে ঘরের মধ্যে যাচ্ছ, তো তেল তো নেই, তাহলে তুমি কিভাবে দেবে শুনি?
আরে ও সরলা কাকি, জানো তো আমাদের তেলটা না শেষ হয়ে গেছে, যদি তোমাদের তেল থাকে একটু আমাকে দাও না কাকি, আবার রাতে এসে দিয়ে যাব তেলটা।
কি বলি বলো তো বৌমা, আমাদের বাড়িতেও সব কিছু বাড়ন্ত, কি বলবো আর, আমাদেরও তেল টেল সব শেষ হয়ে গেছে, আর তোমাকে কি করে দিই বলো তো?
কিন্তু কাকি, তোমার বউ তো বললো যে তোমাদের নাকি তেল টেল সব আছে, তাই তো আমি চাইলাম, বললো যে তুমি দাঁড়াও আমি এক্ষুনি আনছি, আর তুমি এসে বলছো যে তোমাদের সব কিছু বাড়ন্ত।
আমার বৌমা হেসেলের কোনো কথাই জানে না, সব খবর না খবর আমাকেই রাখতে হয়। কেমন তেল খরচা হচ্ছে না হচ্ছে সব কিছু তো আমি দেখি। আমার বৌমা তো এইসবের দিনে ধ্যানও দেয় না, তাহলে বৌমা কি করে জানবে বলো তো? যা জানার তো আমিই জানবো বলো। এই সরলা মাসি খুবই বাজে, একটু তেল চাইতে এসেছে তার ওপরও এমনভাবে মিথ্যে কথা বলে দিচ্ছে। এত কিপটে হওয়া ভালো না, দূর, ভালোই লাগে না। হ্যাঁ হ্যাঁ কাকি, তোমার কথা শুনে বুঝতে পেরেছি যে হেসেলের খবর কে রাখে আর না রাখে। ঠিক আছে, এখন আমি যাই। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। সরলা বেশ কয়েকটি দিন ধরে সে অনেক কিছু লক্ষ্য করছিল। সে যখন যেত রাস্তা দিয়ে তখন দেখত তার বয়স্ক অনেক ভদ্র মহিলারা একসাথে বসে অনেক কিছু খাবার টাবার খেত এবং তারা অনেক গল্প করত, কিন্তু কেউ তাকে সরলাকে কখনোই ডাকতো না, কারণ সরলা ছিল খুবই কিপটে আর এমনিতে সরলা তেমন কারোর সাথে কথাও বলতো না। বয়সের সাথে সাথে সরলারও একটু পরিবর্তন আসতে থাকে। সরলার ইচ্ছা করে যে সবার সাথে হেসে খেলে থাকতে। একদিন সরলার ছেলে বৌমা তার কাছে এসে বলতে থাকে, মা, আপনাকে একটা কথা বলার জন্যই এসেছি। বলছিলাম সামনের মঙ্গলবার আমাদের তো বিবাহ বার্ষিক, আমরা চাই এই বিবাহ বার্ষিকটা একটু বড় করে করতে, যাতে সবাইকে একটু খাওয়াতে পারি।
হ্যাঁ মা, আমিও চাই আমাদের বিবাহবার্ষিকটা একটু বড় করে করতে চাই মা। তুমি যদি আমাদেরকে অনুমতি দাও তাহলে আমরা আয়োজন শুরু করতে পারি।
হ্যাঁ মা, আমরা বেশি কিছু করতে চাই না। আর হ্যাঁ, আমরা না সব কিছু অল্প অল্প করে খরচা করব মা, বেশি কিছু খরচা করব না। কিন্তু আপনি একটু আমাদেরকে অনুমতি দিন না মা। আচ্ছা ঠিক আছে খোকা, এইবার তোদের বিবাহবার্ষিক অনেক বড় করে ধুমধাম করে আমি দেব, বুঝেছিস? আর হ্যাঁ, আমাকে এটা ভাবিস না যে আমি হয়তো এমনি বলছি। আর এবার তোদেরকে আর কিপটেমি আমি করব না, আর গ্রামের সবাইকে ডেকেই খাওয়াবো, বুঝেছিস? মা, এটা আমি কি শুনছি? আপনি সত্যি আমাদের বিবাহবার্ষিক এত বড় করে দেবেন? গ্রামের সবাইকে ডেকে খাওয়াবেন? মা, এটা সত্যি কি? কেন না বৌমা, আমি আমার ছেলে বৌমার জন্য এটুকু করতে পারবো না নাকি? সব সময় ভাবো আমি অনেক কিপটে। আরে কিপটে হয়েছি তা কি হয়েছে, একটু কিপটে না করলে আবার সংসারটা তেমন ভালোভাবে চলে না, বুঝেছো? মেয়েদের কিপটেমির জন্য তো ছেলেরাই বড় লোক হয়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। সরলা তার ছেলে বৌমার বিবাহবার্ষিকে সেইখানের গ্রামের সবাইকে ডেকে খাওয়ার নেমন্তন্ন রেখেছিল। সবাই বিবাহবার্ষিকী এসে সরলার ব্যবহার দেখে অনেকে অবাক হয়ে যায়।
আরে সরলা, আমি তো ভেবেছিলাম তুই এই কিপটেমি কখনোই ছাড়বি না। বাবা, তুই যা কিপটে ছিলিস তা এমনভাবে কি করে ছাড়লি বল তো দেখি। তবে জানিস তো, আমার না চোখকে এখনো বিশ্বাস করতে পারছি না যে তুই সত্যি সত্যি এত ভালো হয়ে গেছিস।
হ্যাঁ রে, কিপটেমির বাইরেও আমার একটা জীবন আছে রে। আমি এবার আমার জীবনটা ভালোভাবে কাটাতে চাই, আমার নাতি নাতনির মুখ দেখতে চাই, তাদের সাথে খেলা করতে চাই। তারা যদি কখনো বায়না করে তখন ওই কিপটেগিরি দেখালে হবে বল তো দেখি? এখন তো ছেলে বৌমার কাছে সংসারের চাবি তুলে দিতে হবে, এখন আর সংসারের মধ্যে আমি আর নাক গলালে চলবে?
হ্যাঁ গো সরলাদি, তোমার এই জিনিসটা দেখে আমার যে খুব ভালো লাগছে। একটা কাজ করো দিদি, এবার থেকে সব আমরা একসাথে বসে এক জায়গায় গল্প করব। আমাদের বয়স হয়ে গেছে, এবার আমরা নয় আমাদের মতো করে সময় কাটাবো, কি বলো?
হ্যাঁ গো দিদি, এটা তুমি ঠিকই বলেছ। এবার আমার শেষ জীবনটা একটু হাসি খুশিতে আমি কাটাতে চাই গো।
দেখেছো, আমি বলেছিলাম না একদিন না একদিন মা অবশ্যই ভালো হয়ে যাবে। আর দেখো, মায়ের ভালো না হতে হতে গ্রামের সবাই মাকে কতটা ভালোবাসছে।
হ্যাঁ গো গিন্নি, এই দিনটা দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম। সত্যি এইসব দেখে আজ আমার সবচেয়ে বড় উপহারটা আমি পেয়েছি। সত্যি আমার মন যে জুড়িয়ে গেল।
এমনভাবে সরলা তার বয়সের সাথে সাথে কিপটেমি থেকে সে সরে এসেছিল। তারপর থেকে সে গ্রামের সব বয়স্ক মহিলাদের সাথে গল্প করতে যেত, হাসি ঠাট্টা নিয়ে আনন্দেই থাকতো। এমনভাবে সরলা গ্রামের সব বয়স্ক মহিলাদেরকে তাদের বাড়িতে ডেকে নিয়ে আসতো, নিজে রান্না করে সবাইকেই খাওয়াতো। এমনভাবে তারা হাসি খুশিতে থাকতে শুরু করে।